নমস্কার, উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের আজকের লাইভে স্বাগত জানাচ্ছি। আগামী 17 ডিসেম্বর বেলা 12টা থেকে বিকাল 4টে পর্যন্ত বিকাশ ভবনের সামনে আমাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচির অনুমতি দিয়েছেন মাননীয় হাইকোর্ট। কেবলমাত্র প্রাথমিক শিক্ষকদের, শিক্ষার্থীদের এবং শিক্ষার দাবি দেওয়া নিয়ে অনেক দিন পরে আমরা নামছি। আপনাদের দাবিও ছিল সেটা, যদিও বিগত এই সময়টার মধ্যে আমরা কিন্তু আমাদের দাবি নিয়েই পথে থেকেছি এবং সেটা আমাদের ব্যানার নিয়েই থেকেছি। পথে না নামলেও প্রাথমিক শিক্ষকদের এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা সমানে প্রচেষ্টা চালিয়ে গেছি এবং তার ফলপ্রসূ ফলও হয়েছে, অনেক কিছুই হয়েছে। বঞ্চনার বহর বেড়েছে। সরকার ইচ্ছাকৃতভাবে শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করতে চাইছে। ভয়ানক একটা বৈষম্য সৃষ্টি হয়েছে। সেটা প্রধান শিক্ষকের ইনক্রিমেন্ট হোক, সেটা প্রাথমিক স্কুলগুলোকে কম্পোজিট গ্রান্টের টাকা বরাদ্দ হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই সচেতনভাবেই যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে শেষ করার প্রচেষ্টা চলছে সেটা একদম খালি চোখে দিনের আলোর মতো স্পষ্ট হচ্ছে। এই প্রেক্ষিতে শুধু নিজেদের বেতন বৃদ্ধির অধিকারের লড়াই নয়, বরং তার থেকে অনেক অনেক বেশি করে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষার্থীদের স্বার্থ রক্ষার জন্য আগামী 17 তারিখের আন্দোলনে সকলে সামিল হন। পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্ট তৈরির কাজ চলছে, স্কুলগুলোতে চাপ অনেক কম। যেখানে আমরা অবস্থানের সুযোগ পেয়েছি সেই জায়গাটাতে কাউকে অবস্থান করতে প্রায় দেওয়া হয় না। এরপরেও যদি আমাদের মধ্যে অনীহা থাকে তাহলে বুঝতে হবে যে সরকার যেটা করছে আমরা প্রকারান্তরে নীরব থেকে সেটাকেই সমর্থন করছি। সেটা নিয়োগের পূর্বে বদলির দাবি হোক, হাই স্কুলের প্রধান শিক্ষকদের জন্য রূপা 2019-এর যে মানে বেতন কাঠামো সেটাকে ইনট্যাক্ট রেখে প্রাথমিকের জন্য শুধুমাত্র 400 টাকা বরাদ্দ সেটাকেও যেমন মেনে নিচ্ছি, কম্পোজিট গ্রান্ট না পাওয়া সেটাকেও মেনে নিচ্ছি, ছাত্রছাত্রীদের পোশাকের সাথে যে দুর্নীতি সেটাকেও মেনে নিচ্ছি, প্রাথমিক স্কুলগুলোতে মিড ডে মিলের বরাদ্দের যে অপ্রতুলতা সেটাকেও মেনে নিচ্ছি, এবং সর্বোপরি WBHS না পাওয়া এটাকেও হয়তো আমরা মেনেই নিচ্ছি। কারা কারা মানছেন না তারা আসুন পথে নামি। প্রত্যেকটা স্কুলের প্রধান শিক্ষকদেরকে অনুরোধ করব যে যদি আপনি নবনিযুক্ত শিক্ষক হয়ে থাকেন এবং যদি পুরাতন শিক্ষকও হয়ে থাকেন, যদি আপনার মনে হয়ে থাকে যে আপনার একটা ইনস্টিটিউটের প্রধানের সাথে বঞ্চনা হচ্ছে, তাহলে সেদিন আসুন, আপনার বাকি সহকর্মীদের নিয়ে আসুন। পথ ছাড়া কিন্তু অধিকারের পথ খোলা যায় না। অধিকার যদি অর্জন করতে হয়, পথই একমাত্র পথ। আমরা আছি, আপনি আপনার ভূমিকা নিয়ে থাকবেন কিনা 17 তারিখে সেটা প্রমাণ হবে। ভালো থাকবেন সকলে, নমস্কার।